এই প্রথম বিরিয়ানি আল আমির। মানে ফাটা কপাল কাকে বলে জানেন? ফাটা কপাল বলে শিকদার সাহেবকে। এখন আপনারা অনেকেই বলেন যে ভাই আপনি যেখানেই যান সেখানে কিছু না কিছু থাকে না অথবা পান না। তা আসছিলাম হচ্ছে এই আমাদের উপরেই একটা রেস্টুরেন্ট খুলছে নতুন বুফের, খিলগাঁওতে তো বুফের অভাব, তো চিন্তা করলাম বুফে নতুন একটা খুলছে, তাহলে যাই একটু ভিডিও করে আসি নিজের এলাকা কাছাকাছি, মানে চোরামি বুদ্ধি আর কি। আসছি, ওরা পেজে টেজে সব জায়গায় লিখে রাখছে লাঞ্চ অ্যান্ড ডিনার, আইসে শুনি যে লাঞ্চ বন্ধ। খাবার কি আছে? তা ভালো কথা। এখন নামছি ফুল হতাশ, তার মধ্যে এই বেচারার বাসায় রান্না বান্না হয়েছে, বাসায় রান্না বান্না হয়েছে কিন্তু আমি ওরা খাইতে দেই নাই, ওরা ফোন দিয়ে টাকা ঢুকে নিয়ে আসছি। এখন বন্ধ আছে কি আছে আমি জানি না, আমার খাওয়াইতে হবে এখন। নামে দেখি কি এইখানে আর একটা দোকান আছে বিরিয়ানি আল আমির। তা এখন ওইটা দেখছে, ওটার খাবারের চেহারা দেখে ওর আবার পছন্দ হয়েছে, তো বলে যে এটাই খাওয়াবি আমার। আমি বললাম ঠিক আছে আমি তোকে খাওয়াইতে পারি কিন্তু তুই বিল দিবি। তো রাজি হয়েছে আলহামদুলিল্লাহ। তা চলেন যাই বিরিয়ানি আল আমির দেখে আসি, একেবারেই নতুন দোকান, সো অবভিয়াসলি নতুন কিছু খোঁজার জন্য এটা একটা বেস্ট অপশন যে আপনাদের কাছে নতুন একটা খবর দিলাম। আর পুরান জিনিস তো অনেকেই দেখছেন, সবসময় দেখেন, জানা জিনিস অত বেশি জানার দরকার নাই, নতুন জিনিস চেনেন জানেন বুঝেন। তাহলে আমাদের আজকের গন্তব্য বিরিয়ানি আল আমির। রেস্টুরেন্টটা দেখতে, রেস্টুরেন্টটা একেবারেই ছোট্ট রেস্টুরেন্ট, মানে মোটামুটি এখানে ধর দুইজন দুইজন চারজন, ওই পাশে দুইজন দুইজন আটজন, নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো, মানে আঠারো থেকে বিশ জনের মতো মোটামুটি লেগে লেগে বসার মতো একটা জায়গা আছে আঠারো বিশ জনের। তো দেখতে না খুব ভালো একটা ভাইব পাচ্ছি আমি। কারণ খাবার কেমন হয় সেটা হলো দেখার বিষয়। ভাইয়া কেউ অর্ডার নেওয়ার মতো কেউ আছেন? আচ্ছা, সব থেকে সুন্দর বিষয় হচ্ছে তাদের এক পাতার মেনু। এখন দেখা যায় কি এক পাতার ভিতরে কয়টা জিনিস আছে। ভাই কি কি আছে?
আমাদের Beef tehari হবে, মোরগ পোলাও হবে, জালি কাবাব, ডিম কোরমা, বোরহানি।
ও মানে আপনাদের কি ওই আছে শুধু যে বাইরে যেটা দেখলাম Beef tehari আর মোরগ পোলাও?
মোরগ পোলাও এটা আমাদের রেগুলার করা হয়। আজকে এটা জি, আজকে কাছে নেই, মানে এটা থার্সডে আর ফ্রাইডেতে আর কি কাছিটা।
আজকে তো আর খাচ্ছি নাই। সো ওই আমাকে একটা Beef tehari দিয়েন দুশো উনসত্তর টাকা, আর একটা মোরগ পোলাও দিয়েন দুশো উনষাট টাকা।
মোরগ পোলাওটা আপনি টু পিস পাবেন, ব্রেস্ট পিস আর লেগ পিস।
আচ্ছা, মুরগির দুইটা মুরগির কোয়ার্টার পাবো।
আর হাফ
আচ্ছা, মানে এক মুরগির হাফ হাফ।
হাফ
আর Beef tehari হচ্ছে দুইশো উনসত্তর টাকা, দুইশো উনসত্তর টাকা Beef tehari, তার মানে অবভিয়াসলি ফুল সাইজ। জালি কাবাব দিবেন একটাই। আচ্ছা, এগুলোর সাথে কি কোনো জালি কাবাব আসে?
না, এগুলো এটা আলাদা জালি।
মানে এটা আলাদা অর্ডার করতে হবে। আচ্ছা, তাহলে আপনি একটা জালি কাবাব দেন।
আর আচ্ছা, এই দুটোই আনেন, এই তিনটা জিনিস আগে আনেন, তারপরেরটা পরে দেখতেছি। হ্যাঁ ওকে, ঠিক আছে, মেনুটা থাকুক। আর এখানে ব্যাপার হচ্ছে যে তাছাড়া এখানে ডিম কোরমা আছে উনষাট টাকা, বোরহানি উনষাট টাকা, জাফরানি শরবত আছে উননব্বই টাকা, ফিন্নি উনপঞ্চাশ টাকা। ইদানিং জাফরানি শরবতটা is very common, তাই না? যে কোনো জায়গায় গেলে খুব কমন হয়। তো আমরা প্রথমে হচ্ছে আমাদের এই মোরগ পোলাও স্টার্ট করব। তো যাই হোক, ওনারা এখানে প্রথম কথা হচ্ছে পাকিস্তানি কক মুরগি ইউজ করে, যেটা তারা বলছে আর বলছে আর কি। আর দুই পিস মুরগি দিচ্ছে, সাথে প্রচুর পরিমাণে রাইস দিচ্ছে। আচ্ছা, এই যে ঝোলটা আমাকে যে দিলেন, এটা কি সবাইকে কম ম্যান্ডেটরি দেন, মানে আপনারা কমনলি দিয়েই থাকেন?
হ্যাঁ, এটা আমাদের মোরগ পোলাওটা ড্রাই, এই জন্য আর কি ঝোলটা অ্যাড করে দেওয়া হয়, কারণ অনেকে ঝোলটা পছন্দ করে, আবার যারা পছন্দ করে না তারা আবার এটা নিয়ে, এটা আর কি আমাদের সাথে থাকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, পছন্দ করে, হ্যাঁ বুঝতে পারছি বুঝতে পারছি বুঝতে পারছি। হুম, তা ওনাদের কথা হচ্ছে কি যে ওনাদের যে মোরগ পোলাওটা আছে, আচ্ছা এই যে ঝোলটা আমাকে যে দিলেন, এটা কি সবাইকে কম ম্যান্ডেটরি দেন, মানে আপনারা কমনলি দিয়েই থাকেন?
এটা হ্যাঁ, এটা আমাদের মোরগ পোলাওটা ড্রাই, এই জন্য আর কি ঝোলটা অ্যাড করে দেওয়া হয়, কারণ অনেকে ঝোলটা পছন্দ করে, আবার যারা পছন্দ করে না তারা আবার এটা নিয়ে, এটা আর কি আমাদের সাথে থাকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, পছন্দ করে, হ্যাঁ বুঝতে পারছি বুঝতে পারছি বুঝতে পারছি। হুম, তা ওনাদের কথা হচ্ছে কি যে ওনাদের যে মোরগ পোলাওটা আছে, একটু কাছে আন। হুম, তো এই মোরগ পোলাওটা একটু মানে সুদা সুদা মোরগ পোলাও, আর এটা তো আর ওই মোরগ পোলাও না যে যে রোস্ট সহ, যেটাকে আমরা অনেকে কন্ট্রোভার্সিয়ালি বলি যে চিকেন রোস্ট উইথ পোলাও, এটা তো ওইরকম না, এটা হচ্ছে জেনুইন মোরগ পোলাও। তো এই কারণে একটু ড্রাই হওয়ার কারণে তারা আবার একটু ওই যে তাদের যে ডিমের কোরমা আছে, সে কোরমার ঝোলটা সাথে দিয়ে দেয়। হুম, বিরিয়ানির স্বাদ ভালো, মোরগ পোলাওয়ের রাইসের স্বাদ খুবই ভালো। তবে হ্যাঁ, এটা সত্য, একটু ড্রাই ড্রাই লাগবে আপনার কাছে, খুবই ভালো। একটা জিনিস বোঝা যাচ্ছে যে এটা খাইলে পরে হাঁসফাঁস লাগবে না, এটা খাইলে মানে স্পাইসের পরিমাণ খুব লিমিটেড এবং খুব গোছানো। তো কোরমা মিক্স করে খাচ্ছি, দেখি কোরমাটা কেমন লাগে। আচ্ছা, ডিমের কোরমা মিষ্টি স্বাদ এক্সপেক্ট করছিলাম একটু বড় দেওয়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তবে মুরগি বড় দাও তো ছোট হয়ে গেছে। আমার যে মুরগি বকা দেয় সেই সাইজের মুরগি হয়ে গেছে। মানে।
আমাদের পাশের ওই ভাই বলতেছে যে স্বাদ ভালো, সবকিছু ঠিক আছে, একটা কমপ্লেন উনি দিছে, সেটা হচ্ছে যে ভাই যে যে সাইজের মুরগিটা দিছে, এই মুরগিটা বললো যে আমার আম্মা এই সাইজের মুরগি নিয়ে গেলে পরে বকা দেয়, সো মুরগির সাইজটা একটু বড় করতে। স্বাদ আসলেই মজা। তো কোরমা মিক্স করে খাচ্ছি, দেখি কোরমাটা কেমন লাগে।
আচ্ছা, ডিমের কোরমা মিষ্টি স্বাদ। যেটা ড্রাই, ড্রাইয়ের কারণটা হচ্ছে অবভিয়াসলি মানে মুরগির রোস্ট পোলাও না, যেটাকে আমরা ভুলবশত অথবা সাইনবোর্ডে বড় বড় করে লিখে রাখি যে মোরগ পোলাও পাওয়া যায়। ভিতরে যাবেন, একটা মুরগির রোস্ট দেবে, সাদা পোলাও দেবে, ওটাই আমাদের কাছে এখন মোরগ পোলাও। এটা সেটা না, এটা জেনুইন সেই মোরগ পোলাও। এই কারণে হয়তো একটু ড্রাই লাগতে পারে, তেলের পরিমাণটাও বেশ কম, আর ওই যে মুরগি ছোট। আর এই হলো তাদের Tehari. ভাই, এই দুইশো উনসত্তর টাকার তেহারিতে আপনারা কত পিস মাংস দেন আনুমানিক?
দশ থেকে বারো পিস।
দশ থেকে বারো পিস। আশা করি আমি দশ থেকে বারো পিসই পাইছি। হ্যাঁ, দশ থেকে বারো পিস ঠিকই আছে। এটা আনুমানিক একটা, অত গোনাগুনি করলাম না, গোনাগুনি করলে ভিডিও বড় হয়ে যায়। দশ থেকে বারো পিসই আসছে, এরকমই আসছে। আর মাংসের কোয়ালিটি হচ্ছে, হ্যাঁ কিছু তেলালা মাংস আছে অবভিয়াসলি থাকবে। আর হচ্ছে এই যে মাংসগুলো, এই যে Tehari পিস যেরকম হওয়া উচিত অ্যাকুরেট। এবং তাদের দুইটা খাবার দেখলাম, দুইটা খাবারেরই একই সিন, সেটা হচ্ছে খাবারের তেলের পরিমাণ খুবই মেপে দেওয়া। ওই যে বললাম যে হাঁসফাঁস করবে না, এটা দিয়ে খাবেন আপনার হাঁসফাঁস করবে না। দুইশো উনসত্তর টাকার Tehari রাইসের পরিমাণ মাশাআল্লাহ বেশ ভালো দিছে, বাট আমাদের বর্তমান চারিপাশের হিসাব যদি করি দুইশো উনসত্তর টাকা আমাদের অনেকের কাছেই বেশি লাগবে। কারণ ফুল Tehari আমাদের খায় অভ্যাস দুইশো বিশ টাকা, দুইশো দশ টাকা বা হার্ডলি দুইশো তিরিশ টাকা। সো সেখানে দুইশো সত্তর টাকা অবভিয়াসলি একটু বেশি লাগতেই পারে প্রাইসের দিক দিয়ে। মানে মশলা মশলা তেল এগুলো যে খুব মেপে দেওয়া, হুম, ভেরি নাইস।
এক্সট্রিম লেভেলের ছোট পাইছি।
কিন্তু এখানে একটা ছোট্ট একটা হিসাব আছে, এই তেহারিটা কি আপনাদের সবার কাছে ভালো লাগবে কিনা?
বিকাশের কি
ভাই, এই তেহারিটা সবার কাছে ভালো লাগার Tehari না। যারা মনে করেন লাল রঙের Tehari খায় অভ্যস্ত, কড়া Tehari খায় অভ্যস্ত Tehari, তাদের কাছে এই Tehari খাইলে পরে আপনার মনে হবে কি যে শুধু চাল আর মাংস দিয়ে দিছে, মানে এরকম একটা ফিল আসবে আপনার কাছে। মানে এটার যে একটা মাইল্ড একটা স্বাদ, ওই স্বাদটা আপনারা অনেকেই হয়তো নিতে পারবেন না। যেমন আমার ওয়াইফের কথা যদি আমি বলি, ও যখন বিরিয়ানি খায়, ওর বিরিয়ানি খাওয়ার হিসাব হচ্ছে যে বাবা আমি বিরিয়ানি খাবো তাহলে মশলা দিয়ে মশলা থাকতে হবে আর কি, ওর থিঙ্কিং। তো আমার হিসাবটা আবার আলাদা, যে Tehari আমিও মশলা পছন্দ করি, কিন্তু তারপরেও এই তেহারিগুলো, এই টাইপের তেহারিগুলো আমার কাছে খুবই পছন্দ।
নিলাম না, পুরোটাই দিয়ে দিচ্ছি।
আমি একটু জালি কাবাব দিয়ে, যদিও জালি কাবাব দিয়ে আমার ওইটা খাওয়া উচিত ছিল আগে। আপনারা যারা খুব হেলথ কনসিয়াস কিন্তু বিরিয়ানি খাইতে চাচ্ছেন, মোরগ পোলাও খাইতে চাচ্ছেন, আপনার কাছে মনে হচ্ছে যে একটু খাইয়ে আসি, আমি পেটে জ্বালা ধরাবো না, আমার পেটের মধ্যে খারাপ লাগবে এটা আমি মানতে পারতেছি না, আমি বলবো আসতে পারেন ভাই, জেনুইন আসে মিলাই দেখেন আমার কথা। জালি কাবাব বলেন, মোরগ পোলাও বলেন, Tehari বলেন, মশলা very balanced, very balanced, very nice. ভাই খাবার দাবার খাইয়ে আসছি। আমি একটা সহজ ভাষা একটা কথা বলি, যে দোকানটা আজকে আমরা খাইলাম, নতুন দোকান, একেবারেই নতুন, এই মাসে খুলছে, এরা খুব বেশি হাইপ ক্রিয়েট করবে না, তাই না?
হুম।
এদের স্বাদটা একেবারে ইয়াং জেনারেশন যেরকম খায় আর কি, একদম চটপটা খাবার, ওই চটপটা খাবার না কিন্তু,
ওইটা ওইটা না, ওইটা না, এটা লাইট খাবার, মানে ভার, মানে ভারী মানুষের খাবার আর কি, মানে বয়স্ক মানুষের খাবার।
হ্যাঁ হ্যাঁ মানে না না, এই খাবারটা হচ্ছে কি, মনে করেন হালকা মশলার, ভেরি ডিসেন্ট, খুব ভালো স্বাদ লাগবে এরকম খাবার।
হ্যাঁ
অতিরিক্ত মশলা খাবেন না আপনি।
হ্যাঁ
যেমন যেমন মনে করেন আপনার বাসায় যদি একজন মুরব্বী থাকে, যার বিরিয়ানি আপনি যাকে খাওয়াইতে চাচ্ছেন, ইভেন আপনিও খাইতে চাচ্ছেন, কিন্তু আপনার মনে হচ্ছে যে না আমি বিরিয়ানি খাইলে পরে হাঁসফাঁস লাগবে, বুক জ্বলবে, গ্যাস হবে, মশলার প্রকোপ থাকবে,
হ্যাঁ, এই টাইপের না, এই টাইপের না,
এটা এই টাইপের না। তো আপনি ওই হিসাবটা দিয়ে এখানে এসে খাইতে পারেন। এখন ভাই খাওয়ার পরে যদি ভাই গ্যাস হয়ে কোনো সমস্যা, আমার দোষ দিয়েন না আপনি,
না ওরকম হবে না ইনশাল্লাহ।
এরকম হবে না ইনশাল্লাহ। আর স্বাদ আমার কাছে ভেরি ডিসেন্ট লাগছে, তবে এদের জাফরানটা খাওয়ার ইচ্ছা ছিল, জাফরান শরবতটা পাই নাই। তো রেস্টুরেন্টের লোকেশনটা একটু বলে দেই, সেটা হচ্ছে যে ওই যে ওইখানে হচ্ছে ওটা তালতলা মোড়, ওই যে রাস্তার ওই পাশে এই যে কোনাকুনি লাল সাইনবোর্ড, তারপরে হচ্ছে ওই যে তালতলা মোড়, ওই তালতলা মোড় থেকে পার হয়ে আসেই এই যে বিরিয়ানি আল আমির। আর উপরে আছে যেমন আলফ্রেস্কোটা উপরে আছে, এই যে এটার উপরে হচ্ছে আলফ্রেস্কো, এটার নিচে। আর তাছাড়া তো ডেসক্রিপশন বক্সে তো গুগল ম্যাপের লিঙ্ক থাকবেই, ওটা দেখে ডাইরেক্ট চলে আসতে পারবেন ইনশাল্লাহ। তাহলে দোস্ত আমাকে খাওয়াইছে আজকে, ভেরি গুড, thank you দোস্ত।
কিছু টাকা দিয়ে দিই,
হ্যাঁ আরে না বন্ধু, আমি টাকা দিয়ে তোমাকে অপমান করতে পারবো না। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার যা যা করার দরকার করে দিয়েন। আর ইউটিউবে যদি ভিডিও দেখবে, হ্যাঁ এবার আজকে ঠিক আছে, আর ফেসবুকে দেখলে ফলো করে দিয়েন।
সাবস্ক্রাইব করে দিও, ফলো করে দিও।
আল্লাহ হাফেজ।